আসসালামু আলাইকুম, ভাইবা প্রস্তুতি ক্লাসে আপনাকে স্বাগতম। NTRCA এর আইসিটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত সালের ভাইবা অভিজ্ঞতা নিয়ে সাজানো হয়েছে আজকের পর্বটি। তাহলে চলুন দেখে আসি আজকের পর্বে বিগত সালে ভাইবায় অংশগ্রহণকারী প্রার্থীদের কি কি প্রশ্ন করা হয়েছিল। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, বর্ণভিত্তিক অপারেটিং সিস্টেমের অসুবিধা কি? এর উত্তরে আপনি বলতে পারেন, ব্যবহারের জটিলতা, শুধুমাত্র কমান্ড টাইপ করে পরিচালনা করতে হয়, যা সাধারণ ব্যবহারকারীদের জন্য জটিল। ইন্টারফেসের অভাব, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস না থাকায় ব্যবহারে অসুবিধা হয়। ক্লান্তিকর কাজ, প্রতিটি কাজ করতে আলাদা কমান্ড মুখস্থ রাখতে হয়। শেখার সময় বেশি লাগে, এটি শেখার জন্য বেশি সময় ও অভিজ্ঞতা প্রয়োজন। দ্বিতীয় প্রশ্ন, জিএসএম এর পূর্ণরূপ কি? জিএসএম এর পূর্ণরূপ Global System for Mobile Communications. তৃতীয় প্রশ্ন, বায়োস কি? BIOS basic input output system হল একটি ফার্মওয়্যার যা কম্পিউটারের হার্ডওয়্যার এবং অপারেটিং সিস্টেমের মধ্যে মধ্যস্থতা করে। এটি কম্পিউটার চালু হওয়ার সময় হার্ডওয়্যার পরীক্ষা এবং অপারেটিং সিস্টেম লোড করতে সহায়তা করে। প্রশ্ন 4, ফ্লোচার্টে ইনপুটের জন্য কি প্রতীক ব্যবহার করা হয়? প্যারালেলোগ্রাম ব্যবহার করা হয় ইনপুট এবং আউটপুটের জন্য। এর চিত্রটি অনেকটা ডিমের মতো দেখতে। প্রশ্ন 5, কেন শিক্ষকতা পেশায় আসতে চান? শিক্ষকতা একটি মহান পেশা, যেখানে আমি ভবিষ্যৎ প্রজন্ম গড়ার সুযোগ পাব। জ্ঞান বিতরণ ও শিক্ষার্থীদের জীবন গঠনে অবদান রাখার মাধ্যমে আমি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে চাই। এছাড়া শেখা ও শেখানোর মাধ্যমে নিজেও আরও উন্নত হতে চাই। এই 5টি প্রশ্নই বিগত সালে প্রার্থীদের করা হয়েছিল। আশা করি এখান থেকে এই প্রশ্নের উত্তরগুলো জেনে আপনার সামনের ভাইবা পরীক্ষায় এগুলো কাজে আসবে। কথা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। কেমন লাগছে বিগত সালের ভাইবা অভিজ্ঞতা নিয়ে সাজানো প্রশ্নের উত্তর সম্মিলিত ক্লাসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।